কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন ব্যাসার্ধ অনুপাত থেকে Cs+ এবং Cl- আয়নের ব্যাসার্ধ যথাক্রমে 1.69 অ্যাংস্ট্রম ও 1.81 অ্যাংস্ট্রম হলে CsCl আয়নীয় কেলাসে Cs+ আয়নগুলির সবর্গাঙ্ক সংখ্যা অর্থাৎ coordination number হল। অপশানগুলি হল এ 12, বি 8, সি 6, ডি 4। উত্তরটি হল বি 8। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে Cs+ আয়নের ব্যাসার্ধ সমান 1.69 অ্যাংস্ট্রম এবং Cl- আয়নের ব্যাসার্ধ সমান 1.81 অ্যাংস্ট্রম। আমরা জানি যে ব্যাসার্ধ অনুপাত R plus by R minus সমান 1.69। এটি হলো Cs+ আয়নের ব্যাসার্ধ বাই 1.81, এটি হলো Cl- আয়নের ব্যাসার্ধ সমান 0.933। ব্যাসার্ধ অনুপাতের এই মানটি 0.732 থেকে 1 এই পাল্লার মধ্যে পড়ে। অতএব Cs+ আয়নগুলির সবর্গাঙ্ক সংখ্যা অর্থাৎ coordination number হল 8। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।